গ্রামের এই চিত্রটি আমাকে বেশ মুগ্ধ করে। সাথে সাথে মনে পড়ে যায় ছোট্টবেলার সে স্মৃতি মুহূর্তগুলোর কথা। ধান কাটতে দেখা, ধানের উপর খেলা করা, বিশেষ করে ছোটবেলার দাদার বাড়িতে গোসল করার পর বনের উপর চাচাতো, খালাতো, মামাতো বোনরা একসাথে ধানের উপর বসে রোদ পোহানো। এই চিত্রটি আমাকে তা বেশ মনে করিয়ে দেয়। কতই না মিষ্টি মধুর ছিল সে দিনগুলো। কি মনে পড়ছে সেদিনের কথা? সবে মনে হয় না ওই তো অল্প কিছু বছর আগের কথা। আলের পাশে বা আল ছিদ্র করে তার ভেতর আগুন জ্বালিয়ে ইটের খলা বানানো দিনগুলি মনে হয় জীবনের শ্রেষ্ঠতম সুন্দর দিন ছিল। কিন্তু আজকে সেগুলো শুধুই কল্পনা আর স্মৃতি। শীতের এই প্রতিটি চিত্র বা শীতের ঘন কুয়াশা অথবা ধানহীন জমিনের এই তীব্র রোদ আমাকে সেই ছোট্টবেলায় ফিরিয়ে নিয়ে যায়।